লস্কর চৌমুহনী এলাকায় মকবুল হোসেনের মৃত্যুর মূল রহস্য উন্মোচন করল পুলিশ। বোলেরো গাড়ির ধাক্কায় নয়, বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছে ঘনিয়ামোড়া লস্কর চৌমুহনীতে মকবুল হোসেন নামের ব্যক্তির। শনিবার গভীর রাতে ঘাতক বাইক সহ চালক শাহিন উদ্দিনকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। পাশাপাশি পুলিশকে বিভ্রান্ত করার অভিযোগও তার বিরুদ্ধে মামলা গ্রহণ করে পুলিশ। শনিবার সন্ধে রাতে লস্কর চৌমুহনী এলাকায় বোলেরো গাড়ির ধাক্কায় মকবুল হোসেন নামে ঘনিয়ামোড়া এলাকার ব্যক্তির মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়। তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের বক্তব্যের ভিত্তিতে সংবাদ প্রকাশিত হয়। কিন্তু এদিকে বিশালগড় থানার পুলিশ দুর্ঘটনার মূল রহস্য উন্মোচন করেন শনিবার সন্ধ্যা রাতে T R zero one Z nine eight six zero নম্বরের বাইক সহ চালক মকবুল হোসেনকে সজোরে ধাক্কা মারে T R zero seven G nine one six three bike সহ চালক শাহিন উদ্দিন। ঘটনাস্থলে মকবুল হোসেনের মৃত্যুর কোলে ঢলে পড়ে। অন্ধকার এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরে গাড়ি ছুটে যাবার সাথে সাথে পুটিয়া এলাকার অভিযুক্ত বাইক চালক শাহিন উদ্দিন বলেন, তাদেরকে একটি মালবোঝাই বোলেরো গাড়ি ধাক্কা মারে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দীর্ঘক্ষণ পুলিশ দুর্ঘটনার তদন্ত শেষে শনিবার গভীর রাতে ঘটনার সত্যতা উন্মোচন করেন এবং বাইকসহ চালক শাহিন উদ্দিনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে সে নিজে স্বীকার করেন সেই দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকসহ চালক মকবুল হোসেনকে ধাক্কা মারে, যার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় মকবুল হোসেনের। পুলিশ বাইকসহ অভিযুক্ত চালক শাহিন উদ্দিনকে গ্রেপ্তার করে রবিবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে সোপার্দ করে।